হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য রেডিমেড বুটিক্সের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। একেবারে সুপার হিট সেলাই করা এত সুন্দর সুন্দর রেডিমেড three piece আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো এক এক করে হচ্ছে প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, একেবারে ডিফারেন্ট। তো মাশাআল্লাহ কালারগুলো কম্বিনেশনগুলো সুপার হিট, সেলাই করা, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। এই দেখেন কতটা সুন্দর কাজ করা। গলায় কিন্তু হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে বুটিক্সের কাজ করা রয়েছে। তারপর হাতা ওটা কিন্তু অনেক সুন্দর করে, সাইজগুলো কিন্তু হচ্ছে একটু অ্যাভেলেবেল চলে আসবে। তো এক এক করে দেখিয়ে দিব। প্যান্ট, প্যান্টও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে ডিজাইন করা। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। দেখেন সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্কের কাজ হবে। তো এত সুন্দর ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে, আপনাদের জন্য থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। তারপর হচ্ছে এই কালারগুলো দেখেন কত সুন্দর কালার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। যারা শপে আসেন নাই দ্রুত চলে আসবেন। নিত্য নতুন কালেকশন নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দোপাট্টার কিন্তু হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে, দোপাট্টার কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা হবে। ফাইনালি কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটার গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ হচ্ছে যে ডিফারেন্ট কাজ করা থাকবে, ইউনিকভাবে কাজটা চলে আসবে। মাত্র বারোশো পঞ্চাশ। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে। পারফেক্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুপার হিট। এটাও দেখেন কত সুন্দর একটা কালার। তো যারা এখনো আমাদের শপে আসেন নাই তাদেরকে বলবো হচ্ছে শপে চলে আসেন, নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে যান। রেডিমেড ড্রেসগুলো ফাইনালি চলে আসছে। অনেক আপুরা রেডিমেড ড্রেসগুলো চাচ্ছেন, তাদের জন্য এগুলো পারফেক্ট, সুন্দর চলে আসবে। এরকম হাজারো ড্রেসের কালেকশন রয়েছে, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর গলার ডিজাইন, কালারটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট কালার। সাথে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। তারপর এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম মাত্র বারোশো পঞ্চাশ। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা থাকবে। দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। সাথে কিন্তু হচ্ছে এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এটার প্রাইসও থাকবে অনলি ফর বারোশো পঞ্চাশ। প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার। প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, এটাও পারফেক্ট। তারপর চলে আসবে আঙ্গুর কালারটা। আঙ্গুর কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুকে কাজ করবে, এটাও সেম প্রাইজে থাকবে। যারা এখনো আমাদের শপে আসেন নাই, শপে চলে আসবেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন মাশাআল্লাহ। তো আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সবাই কিন্তু জয়েন্ট হয়ে যাবেন, এরকম নিত্য নতুন কালেকশন দেওয়া সম্ভব। একটু পারফেক্ট কালার, প্যান্ট সাথে একটা দোপাট্টা থাকবে, সুপার হিট একটা দোপাট্টা, অনেক সুন্দর। তো আমাদের অ্যাড্রেসটা একটু খেয়াল রাখবেন, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।